অনেক রেস্ট নেওয়া হয়েছে, সারাদিনের রেস্ট কাজ। জীবন যখন আছে, ফ্যামিলি যখন আছে, কাজ করতেই হবে। এটা হচ্ছে সারমর্ম। এইগুলো সং আর এইগুলো সার। অনেকদিন বিস্কুট খাওয়া হচ্ছে, তো আজকে ভাবলাম টোস্ট নিয়ে আসবো, তাই এই টোস্টটা নিয়ে এসেছি। আর বিস্কুট খেতে মাঝে সব মানে রোজই একই খাবার খেয়ে খেয়ে ভালো লাগে না জীবনের মতো। বাবা, টানতে পারছি না। টোস্টটা প্যাকেটে ভরে দিয়েছি। রাজার ছেলে রাজার মতনই রয়েছে, কিছু বলার নেই। আর এই হলো ঘি, এটা হচ্ছে একটা স্যাম্পেল। এই ঘিটা হচ্ছে স্যাম্পেল, যেটা আমি খুলে আর কি মানে মুখটা কেটে দেখেছিলাম সে ঘিটা কেমন। বাবা ঘি নিয়ে এসছে বিক্রির জন্য। মাংস তো কি আছে, মাংস আমার খেতে ইচ্ছে করছে না। মাছ আছে একটু ফ্রিজে, মাছ। মাম্মা মাছ খাবে তুমি আজকে? খাবে মাছ? খাবে? খাবে মাছ? ও সবসময় রাজি, মাছ মাংস দিলে আর কিছু চায় না। মাছটা আজকে একটু ঝাল করবো আর করবো ডাল। ডাল করবো একটু রসুন ফোড়ন দিয়ে। মাঝে মাঝে না ইচ্ছেই করে না, সবারই হয় এরকম মনে হয় বলো। বকার কেউ নেই, সাথে বকি, ইঁদুরের সাথে বকি, মুলো গাজরের সাথে বকি, সময় পেলে পুটুর ঠাকুমা দাদুর সাথে বকি, এই করেই চলে যায়। এই ডালটা থাকবে। মাঝে মাঝে ইচ্ছে হয়, যেটা বলতে বলতে ভুলে গেলাম যে কাজ করবো না আজকে, কেউ করে দেবে, উপায় নাই গো, উপায় নাই। তাও ডালটা ধুয়ে নিই, ডালটা সেদ্ধ হোক। কি গরম পড়বে। একটু জলও খেয়ে নিলাম। মাছটা একটু বাইরে থাক, ফুটো দাদু দোকান থেকে সর্ষে নিয়ে আসবে নাকি ঝাল করবো। ছোট্ট একটা ঘর, ঘুরবো কোথাও তা বুঝতে পারি না। আর পুটু ঠাকুমা বাড়ি নেই, পুটু দাদু মনে দোকান বন্ধ করে এসছে, একটু রেস্ট নেবে। একটা বাড়ি একটা দরজা, কিন্তু অনেকগুলোই লোক আমরা, দাদু, ঠাম্মা, কাকা, কাকার ছেলে, ওরা তিনজন, নজন, পুটুকুনি দশজন। কিন্তু কারোর সময় নেই যে কেউ সবাই বসে গল্প করবে, আড্ডা দেবে, কিছু বানাবো, খাবে। সবাই যে যার নিজের ঘরেই ব্যস্ত থাকে। আর আমি হয়ে যাই বুদ্ধু, আমার না ইচ্ছে করে টিভি দেখতে না কিছু। পুটুর দাদুর সাথে তো বেশি কথা বলা যাবে না, এখন সারাদিনের ক্লান্তি, দোকান বন্ধ করেছে, এখন একটু রেস্ট নেবে। মানে সকাল সেই সাড়ে ছটা সাতটা থেকে দোকান খোলে, ওই আটটা রাত্রিবেলা মোটামুটি সাড়ে সাতটা আটটা পর্যন্ত খোলা রাখে। কথা বলতো না, পুরো ঠাকুমা এই সময়টা থাকে না, ঠাকুমা তো টিভি খাবে এখন, দাদু ও ঠাকুমার পাশে, মানে ওরা ভাই বোন, দাদু আর ঠাকুমা ভাই বোন, টিভি খাবে আর এরা এদের মতো থাকে। পুটুর বাবা কাজে। আমারই যেন কেমন বোরিং বোরিং লাগে। কথা বলার মানুষ পাওয়া এখন মুশকিল। ফোন নিয়ে মানুষ বসে থাকে, কিন্তু কারোর সাথে কারোর কোনো কথাবার্তা অত এ দরকারই পড়ে না পাশাপাশি থাকলে। আর এই গ্রামের দিকে যেটুকু থাকে গরমের সময় বেশ সবাই কি সুন্দর একটা জায়গায় বসে আড্ডা দেয়, মানে সন্ধে হলে এক জায়গায় বসে বয়স্করা হোক যাই হোক সবাই মিলে বসে। আমরাও যেতাম ছোটোবেলায়, একটা বয়স্ক দাদু ছিল, দাদুর কাছে গিয়ে বসতাম সন্ধ্যাবেলা। শহরে কারোর কোনো খবর নেই, এখানে কেউ আমার বাড়িতে কেউ খুন হয়ে গেলে পাশ বাড়ির লোক জানবে না, এমন একটা ব্যাপার। বড় সমস্যা গো। আর এই যে আমার ছেলে, এখন টানা ঘুম, সারাটা দিন রোজ এইভাবেই কেটে যায়। কে আর আমার ভিডিও দেখবে? একই জিনিস দেখো তোমরা, হয়তো ভালোই লাগে না। কুকুর ছাগল বিড়াল, তার মধ্যে এই ঘর, এর বাইরে আর কিছু নেই। কে ভিডিও দেখবে, কে লাইক করবে, কে সাবস্ক্রাইব করবে, কে কমেন্ট করবে, আর কে আর কবে আমি জীবনে এগোবো ভাববো, ইউটিউবে টাকা পেয়ে আমি ঘর করবো, বাড়ি করবো, মূলদের বসার থাকার জায়গা করে দেবো, মূলদের জলের একটা স্থায়ী ব্যবস্থা করে দেবো, মূলত সবার ট্রিটমেন্ট করে দেবো একবার করে, সবকে ভ্যাকসিন ট্যাকসিন করিয়ে। কিছুই হচ্ছে না জীবনে। বুঝতে পারছি আমি ভাট বকবো। চলো সবাইকে টাটা।